ঢুকে বেগুলার বাসর ঘর আমি বুঝলাম কেন বাসর ঘর যানবাহন প্রবেশ জানি না হিস্টোরি দেখি তো সামনে পিছনে কোথাও লেখা আছে কোনো হিস্টোরিও লেখা নাই তো না ওই সামনে ওইখানে লেখা আছে চলেন জায়গায় দেখি বাসর ঘর কেন বলে একটা বিল্ডিং এটা না বিল্ডিংয়ের মতো ছিল মাটি নিচ দিয়ে উদ্ধার করছে আমার ভাই আল্লাহ জানে চলেন ও এটা একটা মন্দির আমি একটু ওদিকে যাবো ভাই এদিকে প্রচন্ড রোদ ভাই বিশ্বাস করেন আমি এমনি কালা মানুষ বাসায় যাইতে যাইতে আমাকে বেঁধে তুই আফ্রিকান হয়ে আসছিস রোডটা এদিকে তার মানে এই পাশে ছায়া পাবো আশা করি হিংসা অব এই মন্দিরটা এমন ভাবে করা আমার এদিকেও জায়গা পাবো কিনা সন্দেহ ভিতরে ডুবো কিভাবে তো আহ দেখেন ওই যে ওইখানে একটা গাছপালা আছে ওইখানে গিয়ে বসি আর কি দিকেও বসা যায় ওদিকটা জায়গাটা সুন্দর আছে এই হইতেছে আপনার গোকুল মেদ মন্দির অথবা অনেকে বলে বেহুলা লক্ষিন্দরের বাসরবার এই আর কি একটু ছায়া নাই ওই গাছের ওই জায়গায় আছে এইখানে পাশেই বাসা আছে আপনি ওই ফাঁক দিয়ে ঢুকতে পারবেন দেখছেন আটা বিষয় জানলাম সেটা হইতেছে

তো সূর্যের যে তাপ একটু কমছে এতক্ষণ একজন ভাইয়ের সাথে কথা বললাম আর কি এখন এই জায়গাটা নাকি অনেক গরম তাই তো না ঠান্ডা আহ তো চলেন কিছু শর্ট নিয়ে তো চলেন আমরা এই কান্নাকার বাসুদুর ঘর এটার উপরে যাই আমি আসলে জানি না ভাই বেহুড়া কে উনি যদি আপনাদের হিন্দুর কোনো দেবী হয়ে যায় আই এম রিয়েলি সরি আমি ভাবতেছি এটা কি কোন রাজা মহারাজাদের বাসা নাকি আমি বুঝতেছি না জিনিসটা আসলে কি রাজা এখন ভাই এখান ইয়া ও ও কাকু আহ ও পাই ব্যথা পাইছি মাঝে মাঝে এই কেসটা পড়ার পরে ব্যাথা হয় আর কি ওই ব্যথাটা আবার পাইছি ভিডিও কর ওয়া আমরা এইখানে তার বাসা ঘরটা ছিল কোনো মন্দির মন্দির বলে ও ইয়া ও আমি ছিলাম ভিতরে গর্ত আছে তো পাত এই হইতেছে ফুল এরিয়া এই সূর্য মামা আজকে ভালোই কষ্ট দিতেছে কত নাম দেখছেন গণপূর্ত বিভাগ আলমগীর ওইয়া সরকারি অফিসারও নাই চলেন কিছু ছবি তোলা যাক তো এই হইতেছে বেগুলা লক্ষ্মী ধরের পাশর ঘর আর কি চলে না এখন একটু নিচের দিকে যাওয়া যাক আমি ভয় পাইতেছি ওই ব্যথাটা না আবার পাই আমার এই যে কেসটা নিয়ে যখন পাওয়াটা এমন হয়ে যায় না তখন অনেক ব্যথা পাই কেন জানি আমি নর্মালি পাও এমন হলে ব্যথা পাই না শুধু এই কেসটা পড়লেই ওই ব্যথাটা পাই চলেন নামা যাক এই দিক দিয়ে ইজি হবে জায়গাটা কিন্তু ভালোই উঁচা কত ফুট হবে দশ থেকে বিশ বিশ ফিটের উপরে হবে কারণ এখানে দুই তলা তিন তলা চার তালা চল্লিশ ফিটের মতো হবে চল্লিশ ফিট বাউন্ন ফিট এই টাইপের ইয়া না হয় ও কাকু আল্লাহ ও

পাইছে দেই ভাই কিয় চলে নকৰি চাই বছি আৰু কিছু কিছু আপোনাৰ এইটো লাইক করেন সাবস্ক্রাইব করেন না প্লিজ এমন হরেন কেন কম এতই কষ্ট একটা ক্লিক কন একটু সাহস পাই নতুন নতুন জায়গায় যাওয়ার